আর সবচেয়ে বড় ব্যাপার সম্মানিত শ্রোতাবৃন্দ, তাদের কিছু আকীদা আমাদের হৃদয়কে মানে ক্ষতবিক্ষত করে দেয়, ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, যে আমাদের মর্যাদার মানদণ্ড আল কোরআন অবিকৃত, সমগ্র পৃথিবীতে যার প্রায় 2 কোটি হাফেজ সম্মানিত শ্রোতাবৃন্দ, এর একটি জের যাবার কারো পরিবর্তন করার সাধ্য নেই। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন এর আমি অবতীর্ণকারী, আমি সংরক্ষণকারী। আলহামদুলিল্লাহ, তারা বলতেছে কোরআন সাহাবা কেরাম নাকি বিকৃত করে ফেলেছে, আবু বকর উমর অনেকগুলো গায়েব করে ফেলেছে। তাদের এক ইমাম বলে, যারে তোমাদের কাছে কিসের কোরআন 30 পারা, আমার কাছে তো ফাতেমা আলাইহিস সালামের মুসাফ আছে, সেখানে তো এর চেয়ে 3 গুণ, ওই 3 গুণের মধ্যে তোমাদের কোরআনের একটু অক্ষরও নেই। তার মানে আরো 30 পারা, মানে 120 পারা তাদের কোরআন, নাউজুবিল্লাহ, 120 পারা। এবং তারা একটা সূরা, সূরাতুল ওয়ালায়া, মানে আলী রাদিয়াল্লাহু আনহু ওয়ালি, তাদের নিকটে ওয়ালির মর্তবা নবীদের চেয়ে বেশি, নাউজুবিল্লাহ। ইমাম এই যে আপনার আল্লামা ইহসান জহির, আপনারা দেখেছেন 1985 সালে এই নর্থ সাউথ রোডে সারা বাংলাদেশকে কাঁপাই গেছিল। তিনি বলেছিলেন, मैं चैलेंज छोड़ता हूं अहले हदीस की एक मसला अगर तुम गलत साबित कर दो तो तुम लोग यहीं पर मुझे रस्सी से बांध लो। এভাবে তিনি চ্যালেঞ্জ ছুড়েছিলেন। তিনি শিয়া সুন্নাহর উপরে বিশাল বই লিখেছেন, আর সুন্নাত শিয়া, সেখানে তিনি উল্লেখ করেছেন যে তারা তাদের ইমামদের ব্যাপারে মনে করে যে তার মাসুম, নিষ্পাপ। এ আলামুন আল গাইব, তারা নাকি সবাই গায়েব জানে এবং তারা কবে মরবে সেটাও জানে, কোথায় মরবে সেটাও জানে, এবং তাদের নাকি পারমিশন নিয়ে তাদের মৃত্যু হয়, নাউজুবিল্লাহ। আর তাদের যে 12 ইমাম ইসনা আশারিয়া, 12 ইমামের মধ্যে যে ইমাম মাহদি শেষ যে ইমাম আসবেন, মানে বিভৎস আকীদা, ভয়ঙ্কর আকীদা। বলে যে ইমাম মুনতাজার উনি আসবেন, এসে আয়েশা রাদিয়াল্লাহু ইউহয়ি আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু জীবিত করবেন। কেন কেন জীবিত করবেন? যে তার উপরে উনি যে নাউজুবিল্লাহ ব্যভিচার করেছিলেন তার হদ জারি হবে, নাউজুবিল্লাহ। যার সতীত্ব, যার পবিত্রতা, যিনি সিদ্দিকা, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে সূরাতুন নূর অবতীর্ণ করে আমাদের মা আয়েশা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার সতীত্ব পবিত্রতা কোরআন প্রমাণ করে দিয়েছে। আর তারা বলতেছে তাকে আবার পুনর্জীবন করা হবে, জনসম্মুখে দুর্রা মেরে পাথর মেরে ইমাম মাহদি তাকে হত্যা করবেন, নাউজুবিল্লাহ।
এদের সাথে সম্মানিত শ্রোতাবৃন্দ আমরা কিভাবে ঐক্য গড়ে তুলতে পারি? যারা তোমরা বলো যেটা মিথ্যাচার, আমরা বলতে চাই আজকে ঘোষণা করুক খামেনি সাহেব, ঘোষণা করুক তাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যে ওরা মিথ্যাচার। আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে পবিত্র সতী মনে করি, আবু বকর, উমর, উসমানকে আমরা খলিফাতুল মুসলিমিন মনে করি। দেখুন, শিয়াদের অনেক স্তর আছে। শিয়ারা প্রথম প্রথম যে শিয়া ছিল, অনেক শিয়া থেকে ইমাম বুখারী অন্য কিন্তু হাদিস বর্ণনা করেছেন, গ্রহণ করেছেন। তার কারণ ওই যুগের কিছু শিয়া ছিল যারা কেবলমাত্র হয়তো ওসমানের উপর আলীকে প্রাধান্য দিতেন, এই তাদের সমস্যা ছিল, তারাও শিয়া নামে পরিচিত। কিন্তু সেই যুগের প্রকৃত শিয়ারা যারা অরিজিনাল শিয়া, তারা কেউ আপনার আলী রাদিয়াল্লাহু আনহুকে আবু বকর উমার উপর প্রাধান্য দেন নাই, কেবলমাত্র ওসমানের উপরে হয়তো আলীকে প্রাধান্য দিতেন। পরবর্তীতে এই শিয়াটা এত পথভ্রষ্ট হয় আব্দুল ইবনে সাবার কারণে, সম্মানিত শ্রোতাবৃন্দ, যে তাদের ঈমান, আকীদা, বিশ্বাস সবকিছু তছনছ করে দেয়। সম্মানিত শ্রোতাবৃন্দ, সবকিছু তছনছ করে দেয়। কথা আমরা বলতে চাই যে আপনারা ঘোষণা দিন যে আমরা এই ধরনের আকীদা বিশ্বাস করি না, আমরা আবু বকর উমারকে আমরা সম্মান করি, আমরা কোরআনকে অবিকৃত মনে করি, আমরা আহলুস সুন্নাত জামাতের সাথে আছি, পাশে আছি, কাঁধে কাঁধে মিলাবো। আপনারা ঘোষণা দিন। আমি বলেছি দু একটি লেখার মধ্যে, বক্তব্যের মধ্যে, শিয়া সুন্নি সম্প্রীতি, শিয়া সুন্নির ঐক্য, শিয়া সুন্নির ভালোবাসা, ঐক্য তখনই সম্ভব হবে যখন তারা তাদের মৌলিক 5-6টি আকীদা থেকে অবতরণ করবেন, প্রত্যাহার করে নেবেন। ততদিন পর্যন্ত তাদের সাথে আমাদের কোনো ঐক্য হতে পারে না, কোনো ভালোবাসা হতে পারে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা দেখেছি যারা আপনার আমাদের কিছুটা তার সমর্থন কেড়েছেন, সমর্থন অর্জন করেছেন ইসরায়েল আর ইরানের যুদ্ধে, তার কারণ তার চেয়েও ভয়ঙ্কর ইহুদি, তাদের পতনটা আবশ্যক ছিল। এজন্য আমরা যে সহি আকীদার, সহি মানহাজের আমরা প্রমাণ করেছি যে প্রয়োজন আমরা তোমাদের সমর্থন দিয়েছি, কিন্তু আমরা ভুলি নাই তোমাদের সেই কাসেম সুলাইমান কিভাবে আপনার সেই ইরান, সিরিয়াতে, ইয়ামানে হাজার হাজার নয় লক্ষ লক্ষ সুন্নিদের হত্যা করেছে। আজকে তেহরান একটি সুন্নিদের মসজিদ নাই, সমগ্র ইরানে আজকে একটি সুন্নিদের মসজিদ না, অথচ শেখ সাদি সুন্নি ছিলেন, এত বড় মহাকবি ছিলেন শেখ সাদি, সুন্নি ছিলেন। আজকে কোথায়? তার শহরে সিরাজনগর আরো বিভিন্ন শহরে কেন আজকে আমাদের সুন্নিদের আহলে সুন্নাহ আমাদের মসজিদগুলো নাই কেন? কাজে আমরা বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা আসলে সঠিক দিনের দাওয়াতটা আমরা পৌঁছে দিতে চাই। আর তারই সাথে আমরা বলতে চাই, যেহেতু আমার সময় কম, 5 মিনিট বলবো ইনশাল্লাহ, তারপর আমরা কিছু কথা আমাদের কিছু আহ্বান জানাবেন আমাদের প্রফেসর ডক্টর আহমদ তিরিশ আলী সাহেব। তা আমি বলছিলাম সম্মানিত, আমি আলোচনা শেষ করব, যে এরা কিভাবে বিকৃত ঘটালো। এরা কি বলল যে এই আশুরা দিবসে বিয়ে শাদী করা যাবে না, নাউজুবিল্লাহ, বিয়ে শাদী করা যাবে না, বিয়ে করলে নাকি হোসাইনের সাথে গাদ্দারি হবে, বলুন নাউজুবিল্লাহ। বলছে উনি শাহাদাত বরণ করলেন, নিজের জীবন দিয়ে দিলেন, আপনি আনন্দ ফুর্তি করবেন, বিয়ে শাদী করবেন, নাউজুবিল্লাহ। আর এক গ্রুপ বলে মাছ গোস্ত খাওয়া যাবে না, এই দিনে মাছ গোস্ত খাওয়া যাবে না। এবং তারা বলতেছে, এবং তারা ভিত্তিহীন কেসা কাহিনী, পুঁথির আসর বসায়। পুঁথি, আমরা যখন শৈশবে ছিলাম পুঁথি কিনা পাওয়া যায় চক বাজারে, আর আপনার রাস্তাঘাটে ওই আপনার হকাররা পুঁথি গেয়ে গেয়ে গান গাইত। ওরা মনে আছে আমাদের। একটি পুঁথি আপনাদের শোনাবো, একটি পুঁথি আপনাদের শোনাবো, আশুরা দিবসের পুঁথি। তারা বলতেছে যে মা ফাতিমার কান্দন শুনে আরশ থেকে আল্লাহ কয়, মা ফাতিমার কান্দন শুনে আরশ থেকে আল্লাহ কয়, যাও গো জিবরিল বাতাস করো মা ফাতিমার কলিজায়, নাউজুবিল্লাহ। আবার বলে পুত্র শোকে কলিজা জলে বাতাসে, বাতাসে কি ঠান্ডা হয়? মানে মা ফাতেমা হোসেনের শাহাদতের কারণে কান্দা ভাষায় ফেলছেন। অথচ দেখুন কত বড় মিথ্যাচার। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করছেন 11 হিজরিতে, আর হোসেন রাদিয়াল্লাহু শাহাদাত বরণ করেছেন 61 হিজরিতে। তাহলে 50 বছরের ডিফারেন্স, 50 বছরের পার্থক্য। আর আমাদের বেকুফরা গান গাচ্ছে যে হোসেনের মৃত্যুতে ফাতেমা রাদিয়াল্লাহু কেন্দ্রে মানে পানির সাগর ভাসাই দিল, অথচ 50 বছর পরে তিনি ইন্তেকাল করতেছেন, যারা শহীদ হচ্ছেন। আর বলতেছে যে উনি যেন ওই ঘটনা দেখে একজন মায়ের তো মন বুঝতেছেন, একজন মায়ের যে মমত্ব ভালোবাসা, এটা পৃথিবীর কোন ইতিহাস আছে, শক্তিশালী কলম আছে যে মায়ের ভালোবাসার পরিমাণ মানে লেখনের মাধ্যমে প্রকাশ করতে পারবে না। তো সেভাবে মানুষকে তারা মানে আবেগ নিয়ে খেলতেছে যে একজন মা তার সন্তানের জন্য কিভাবে কাঁদতেছে। সাধারণ পাবলিক তো পাগল হয়ে যাবে, আর কথা তো সঠিক, কিন্তু দুজনের মৃত্যুতে যে 50 বছরের পার্থক্য, এটা পাবলিককে বুঝাবে না। সম্মানিত শ্রোতাবৃন্দ, কাজে আসুন আমরা যেটা বলতে চাই সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা অবশ্যই মুসলমানদের মধ্যে ঐক্য চাই। ইন্নাহাদি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাআবুদুন, ঐক্য হতে হবে তাওহীদের ভিত্তিতে। কিতাব সুন্নাহর হাবলুল্লাহ ওয়া তাসমু বিহাবলিল্লাহ জামিআ ওয়া লা তাফাররাকু।
ইতিসাম বিল কিতাবের ভিত্তিতে ঐক্য হবে। আপনি বলবেন কোরআন বিকৃত, আবু বকর মালউন, উমর মালউন, আয়েশা জানিয়া, আর আপনার সাথে ঐক্য হবে মানে, আপনার সাথে ঐক্য করা মানে আমার ইমান আকীদাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া। এজন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা আশা করি যে আপনারা বিশেষ করে আজকের পবিত্র দিবস নবম তারিখ, আগামীকাল 10 তারিখ সিয়াম পালন করবেন। বিশ্বনবী বলেন ইউকাফিরু আস-সানা আল মাদিয়া, এক বছরের গুনাহ মাফ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং সিয়াম পালন করবেন। এবং আপনার অনেকে 10টি সিয়াম পালন করেন, এটা বাড়াবাড়ি সঠিক নয়। সিয়াম পালন করবেন দুইটা, 9 10 অথবা 10 11, মানে ইয়াউমান কাবলাহু আও বাদাহু, এটাও বর্ণনা সঠিক। কিন্তু লাইন বাকিউত ইলা কাবিলিন, সহিহ মুসলিমের হাদিস, যে আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখেন আমি লাসু মান্নাতাসিআ, দশমের সাথে নবমটা রাখবো। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী বছর আসার পূর্বেই তিনি ইন্তেকাল করেন। কিন্তু আল্লাহ রাসূলের বিধান তিনি বলে গেছেন কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্য কেউ যদি না পারেন, যেহেতু আল্লাহ রাসূল একটি রেখেছিলেন, সুতরাং আপনার জন্য একটি রাখাও যায়। এর জন্য চারভাবে রাখতে পারেন। বেস্ট হলো 9 10 অথবা 10 11 অথবা 9 10 11 অথবা শুধু 10 রাখবেন। এগুলো সুবর্ণ সুযোগ। আল্লাহ রাসূল বলেন যে ফাইন্নাহু লা ইদলা লাহু, সিয়ামের সমকক্ষ কোন আল্লাহর জমিনে ইবাদত নাই। সুতরাং সিয়ামগুলি বেশি বেশি রাখবেন, আরাফা দিবসে রাখবেন, একদিন রাখবেন 2 বছর গুনাহ মাফ। প্রত্যেক মাসে 3টি রাখবেন বা সোমবার বৃহস্পতিবার রাখবেন। আপনি আল্লাহ তাআলার প্রিয় মুকাররাবিন বান্দায় পরিণত হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমি পরিশেষে আবারও ঐতিহ্যবাহী সুরিটোয়ালা আহলে জামে মসজিদ এবং বিশেষ করে আমাদের তরুণরা আলহামদুলিল্লাহ, যারা অত্যন্ত আশা জাগা নিয়ে তরুণ, যারা সমাজকে বিপ্লব ঘটিয়ে দিতে পারে আলহামদুলিল্লাহ। এসব তরুণরা তো নাচ গান মদ জুয়ার আসর বসাতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ তারা কেতাব ও সুন্নাহর আলোকে আদর্শবান তরুণ, আলোকিত সমাজ গড়ার পিছনে তারা সময় দিচ্ছে। আলহামদুলিল্লাহ তাআলা তাদেরকে কবুল করুন। এবং এই মসজিদ কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং মুসল্লিদেরকে আমি আহ্বান জানাই যে আসুন আমরা সবাই আল্লাহমুখী হই, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহমুখী, কেতাব ও সুন্নাহমুখী। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।